Assalamualaikum, সবাইকে স্বাগতম lipas kitchen and blog usa। So আজকে আমি ছয় পদের ভর্তা করব, সাথে থাকবে ঈলিশ মাছের ফ্রাই, পান্তা ভাত। সবাইকে শুভ নববর্ষ। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি এক কাপ নিয়েছি তিসি, তো আমি তিসির ভর্তা করব। আর এখানে এক কাপ নিয়েছি আমি কালো জিরা, আর এখানে নিয়েছি আমি হাফ কাপ মুগের ডাল আর হাফ কাপ মসুর ডাল। তো দুটো আমি একসঙ্গে ভর্তা করে নেব। তো তো এটা হচ্ছে মানে পটলের চোষা আর কি। তো পটলের স্কিনটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি প্রথমে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো জাস্ট সিদ্ধ করে নিলেই হবে। এখানে আমি সিদ্ধ করার সময় আদা এক চা চামচ, রসুনের কোয়া চারটে, কাঁচামরিচ চারটে, লবণ স্বাদ মতো, হলুদ স্বাদ মতো, আর সরিষার তেল দিয়েছিলাম এক চা চামচ দিয়ে আমি এগুলোকে জাস্ট সিদ্ধ করে নিয়েছি। আর করব আমি পেঁয়াজ মরিচের ভর্তা, আর আমি শুটকির ভর্তা করব। তো এখানে আমি এক কাপ শুটকি নিয়েছি, আর শুটকিগুলোকে অবশ্যই খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। তো প্রথমে আমি এই কালো জিরাটাকে আমি ক্লিন করে নিচ্ছি। তো ভালো করে ক্লিন করে এটাকে পানিটা ঝরিয়ে নিতে হবে। তো অনেক সময় বালু টালু থাকতে পারে, তো সেগুলোকে ক্লিন করে নিতে হবে। তো এখানে আমি একটা প্যানে আমি রান্নার তেল খুব ভালো করে গরম করে নিয়ে এখানে আমি কিছু শুকনা মরিচ এখন ভেজে নিচ্ছি। তো আমি ছয় পদের ভর্তা করব, তো আমার যেখানে লাগবে আমি সেখানে দেব। তো যাই হোক, আমি প্রথমে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে ফুল ফ্লেমে। তো মরিচগুলো ভাজতে ভাজতে যখন লাল হয়ে আসবে তখন ফ্লেমটাকে একটু লো করে দিতে হবে, মানে একদম লোয়ে রাখতে হবে। তো লোয়ে দুই মিনিট শেষে ভেজে নিলে এগুলো মুচমুচে হবে। তো হয়ে গেল ভাজা, আমি সবগুলোকে তুলে নিচ্ছি। তো এই তেলে আমি এখন কাচকি মাছের শুটকিগুলোকে ভেজে নেব। তো এই শুটকিগুলো আমি খুব ভালো করে একটা একটা করে বেছে নিয়েছি। আর এগুলোতে অনেক সময় ছোট ছোট ময়লা থাকে, তো সেগুলোকে ভালো করে বেছে নিতে হবে। আর আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি, তাই আমি এগুলোকে মানে পানি দিয়ে ক্লিন করি নাই। তো পানি দিয়ে ক্লিন করলেও এটা করা যাবে, তো সেক্ষেত্রে টাইমটা বেশি লাগবে। তো এভাবে ডুবো তেলে ভেজে নিলে এখানে কোনো বালু করবে না কিংবা কোনো বালু টালু থাকবে না। তবে বালু টালু থাকলে এখানে এগুলোকে ভালো করে ক্লিন করেই ভেজে নিতে হবে। তো ভাজতে ভাজতে যখন লাল একটা কালার চলে আসবে ঠিক এভাবে করে ভেজে নিতে হবে। তো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে প্রথমে, আর ফুল ফ্লেমে ভেজে নিতে হবে প্রথমের দিক। তো লাস্টের দিক ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, তাহলে এগুলো মুচমুচে হবে ভাজার সময়। আর এখন আমি ডালের ভর্তাটাকে বসিয়ে দিচ্ছি। তো এখান থেকে মানে আঙ্গুলের প্রথম দাগ পর্যন্ত পানি দিতে হবে, দিয়ে এটাকে বসিয়ে রাখতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ডালটাকে সিদ্ধ করতে হবে। তো আমি চারটা কাঁচা মরিচ আর লবণ স্বাদ মতো, এক চা চামচের মতো সরিষার তেল, চারটে রসুনের কোয়া আর এক চা চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটাকে মিডিয়াম ফ্লেমে জাস্ট রেখে দেব। আর এদিকে আমি আরেকটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি এখন কালো জিরাটা যে আমি ক্লিন করে রেখেছিলাম তো সেটাই আমি এখন ভেজে নেব। তো এটা এখনও ভেজা ভেজা আছে, তো আপনারা চাইলে কালো জিরাটাকে মানে শুকিয়ে নিতে পারেন রোদে, কিংবা সারা রাত রেখে দিলে এমনিতে ঝুরঝুরে হয়ে যাবে। তো আমি এখন এই ভেজে কালো জিরাটাকে আমি ভেজে নেব। তো চুলোর ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে ঝুরঝুরে হওয়া পর্যন্ত। তো ভাজতে ভাজতে এগুলো একসময় ঝুরঝুরে হয়ে যাবে, মানে একটার সঙ্গে আর একটা লেগে থাকবে না, একদম ঝুরঝুরে হয়ে গিয়েছে। তো এখন আমি ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিব, তো মিডিয়ামে রাখবো আর কি। তো ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এখন এগুলোকে ভেজে নিচ্ছি। তো এগুলো যখন ফুটতে শুরু করবে তখন এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তাহলে আর বাইরে আশেপাশে পড়বে না। তো ছিদ্রযুক্ত যে কোনো ঢাকা দিয়ে ঢেকে দেওয়া যাবে, তাহলে আর এটা ঘেমে যাবে না। তো যাই হোক, আমি এভাবে তিরিশ সেকেন্ড পর পর আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি ফ্লেমটাকে মানে একবারে অফ করে দিয়ে চুলোটাকে আর কি, তো আমি এখন এই ধোঁয়াটা যা পর্যন্ত আমি এখানে এটাকে নেড়ে চেড়ে হালকা ঠান্ডা করে নিলাম। তো এখন আমি ভেজে নেব তিসি। তো আমি প্যানটাকে খুব ভালো করে গরম করে নিলাম। আমি ফুল ফ্লেমে এখন প্রথমে এগুলোকে ভেজে নেব। তো ডালের অবস্থা এরকম, পানিটা অনেকটা কমে গিয়েছে। তো যাই হোক, আমি এখন এগুলো ফুল ফ্লেমে ভেজে নিচ্ছি তিসিটা। তো এগুলো মানে নাড়তে নাড়তে এক সময় এটা ফুটতে শুরু করবে। এই যে এখন উপরে ফুটে উঠতেছে, মানে ছিটিয়ে যাচ্ছে। তো এটা আমি এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এখানে আমি চারবার ত্রিশ সেকেন্ড পরপর আমি জাস্ট নেড়ে চেড়ে দেবো একটু। তো এই সময় ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখলে তাহলে এগুলো মুচমুচে হবে।
তো এভাবে করে আমি মাঝে মধ্যে একটু ঝাঁকিয়ে দিয়ে কিংবা স্ক্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দিয়ে আমি এগুলোকে একদম ব্রাউন করে আমি ভেজে নিলাম। তো এটা হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু রসুন থেতলে নিচ্ছি, আর কিছু কাঁচামরিচ আর রসুন আমাকে ভেজে নিতে হবে। তো এভাবে যদি আমরা রসুনগুলোকে থেতলে নেই একটু, মানে একটু যখন মানে ভেঙে ভেঙে যাবে রসুনটা, তো এটা ভাজতে এতটা সময়ও লাগবে না, আর এটা বেছে নিতেও মানে খুব কম সময় লাগবে, খোসাগুলো উপরে তাড়াতাড়ি ছাড়িয়ে যাবে আর কি। তো এভাবে যদি আমরা কিছু একটা মানে দিয়ে ভেঙে দিই, তো ঠিক এরকম করে ফেটে টেটে গেলে এটা মানে ভাজাটা আরও বেশি তাড়াতাড়ি হবে। তো এই যে দেখুন সিদ্ধ হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। তো আমার ভাজা হয়ে গেল কিছু কাঁচামরিচ আর রসুনের কোয়া। তো এখন আমি এখানে দুই কাপের মতো পেঁয়াজ নিয়েছি। তো ভর্তাতে তো পেঁয়াজ লাগবেই, আর পেঁয়াজের যে একটা পানি থাকে সেটাকে আমি শুকিয়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচ এখন তেল দিয়ে এটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। তাহলে আমাদের ভর্তাগুলো মানে গন্ধ করবে না কিংবা অনেক সময় মানে অনেকক্ষণ ভালো থাকবে আর কি। ঠিক এইরকম করে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ডালটা এদিকে হয়ে গিয়েছে একদম পারফেক্টলিভাবে। তো চুলোটাকে আমি এখন অফ করে দিয়েছি, আর এটা এখানে রাখলে এমনিতে শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার এটা এদিকে কাজ শেষ হয়ে গেল। এখন আমি ব্লেন্ড করে নেব। তো চাইলে এগুলোকে শিলপাটা কিংবা অন্য কিছু তো এটাকে গুঁড়ো করে নেওয়া যাবে। তো আমি ব্লেন্ডারে করে নিচ্ছি, ব্লেন্ডারে করলে তাড়াতাড়ি হবে। তো এটাকে তিসিটাকে মানে একদম গুঁড়ো করে নিতে হবে। এখন আমি কালো জিরাটা ব্লেন্ড করে নিচ্ছি। তো কালো জিরাটাও খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। তো এখন আমি শুটকিগুলো যে ভেজে রেখেছিলাম, এখন শুটকিগুলোকে আমি এভাবে সবগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। তো প্রথমে আমি যেগুলো শুকনো সেগুলো গুঁড়ো করে নিলাম। আর এখন আমি পটলের চোষাগুলোকে ব্লেন্ড করে নিব। তো এ পর্যায়ে এখানে পানি লাগবে গুঁড়ো করার সময় এটাকে। তো এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। তো প্রথমে আমি হাফ কাপের অর্ধেক পানি আমি দিয়ে এটাকে ব্লেন্ড করলাম।
তো এগুলো লেগে যেতে পারে, তাই মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে। তো আমি বাকি অর্ধেক পানিও দিয়ে দিলাম। দিয়ে আমার এখানে মোট পানি লাগলো হাফ কাপ, এক চা চামচ পানি এখানে লাগলো। তো হাফ কাপ পানি দিয়েও করা যাবে। তো যাই হোক, এটাকে পানিটা যে আমি দিয়েছিলাম সেই পানিটাকে এখন এখানে শুকিয়ে নেব। একটা আমি প্যানে নিয়ে নিলাম, আর সরিষার তেল এক চা চামচের মতো দিলাম, দিয়ে লবণ স্বাদ মতো দিয়ে আমি এটাকে এখানে মানে একটা সুন্দর একটা ডো ডোয়ের মতো হয়ে যাবে। তো প্যান থেকে যখন একদম উঠে যাবে তখন এটা হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়, এটা একবার হলেও ট্রাই করবেন পটলের চোচার ভর্তা। তো যাই হোক, আমি এখন ইলিশ মাছের ফ্রাই করব। তো ইলিশ মাছগুলোকে আমি ভালো করে ক্লিন করে এখানে আমি হলুদ, লবণ, লেবুর জুস আর এক চা চামচ গরম মশলা আর শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দুই ঘন্টা। তো এখন আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটাকে ভালো করে গরম করে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। তো মাছের ডিম ছিল, ডিম সহই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে উল্টে পাল্টে একদম রেড ব্রাউন, যেটা একদম রেড করে ভেজে নেব দুই সাইডে। আর ইলিশ মাছে মানে ফ্রাই করতে গেলে যে কোনো মাছ লবণ, হলুদ আর লেবুর জুস দিয়েও যদি আমরা ম্যারিনেট করে রেখে দিই, তাতেও যদি আমরা ভেজে নিই তাহলেও কিন্তু এটার স্বাদ কোনো কম থাকবে না, অনেক স্বাদ হবে। তো যাই হোক, ফ্রাই মানে তো ফ্রাই। তো হয়ে গেল আমার মাছের ফ্রাই, ইলিশ মাছের ফ্রাই। তো আমি এখন ভর্তাগুলো করে নেব। তো প্রথমে আমি তিসির ভর্তাটা করব। এখানে আমি গুঁড়োটা একটা বলে নিয়ে নিয়েছি, মাটির বলে। তো তিসির ভর্তায় রসুন না দিলেও চলবে, তবে রসুনটা দিলে স্বাদটা আবার অনেক ভালো হবে। তো যাই হোক, আমি রসুন চারটে কোয়া দিয়েছি, আর মানে ভাজা রসুনের কোয়াগুলো, আর কাঁচা মরিচ, শুকনো মরিচ স্বাদ মতো। আর তিসির ভর্তায় পেঁয়াজ কিন্তু বেশি দিতে হয়, তাহলে এটা ভালো লাগে অনেক খেতে। তো তিসির ভর্তা এটা তো আমি দুই টেবিল চামচ আমি দিয়ে দিলাম পেঁয়াজ। দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব আর একটু স্বাদ মতো লবণ দেব। তো ব্লেন্ডার করার সময়ও শুকনো মরিচ, রসুন আর লবণ দিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, এভাবে করলেও কোনো স্বাদের কোনো কমতি হবে না। তো যাই হোক, আমি এখন ভর্তাটা এভাবে প্রথমে হাত দিয়ে চটকে নিচ্ছি পেঁয়াজ আর মরিচটা আর রসুনটা।
দিয়ে আমি খুব ভালো করে এটাকে এখন মেখে নেব। অবশ্যই খুব ভালো করে মেখে নিতে হবে। আর এখানে এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সরিষার তেল আমি দুই টেবিল চামচের মতো দিলাম, তবে আরও দিলে আরও দেওয়া যাবে। সরিষার তেল এখানে আমরা তিসির ভর্তায় যত বেশি দেব ততই বেশি মজার হবে। এখন আমি করব কালো জিরের ভর্তা। তো কালো জিরের ভর্তাটাতে শুকনো মরিচ আর রসুন বেশি দিতে হয়, তো আমি শুকনো মরিচ বেশি করে দিয়েছি। আর আমি কাঁচা মরিচ ভাজাগুলো দেব। তো দশ থেকে বারোটা আমি রসুনের কোয়া দিয়ে দিলাম, আর শুকনো মরিচ স্বাদ মতো, কাঁচা মরিচ স্বাদ মতো দিয়ে আমি আর এক চা চামচ জাস্ট পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ না দিলেও চলবে। তো আর লবণ স্বাদ মতো দিয়ে প্রথমে আমি এগুলোকে চটকে নিচ্ছি, রসুনগুলোকে আর মরিচগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো কালো জিরে তো সরিষার তেল বেশি করে দিতে হবে। তো এখানে আমার লাগলো প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আমি খুব ভালো করে মেখে নিলাম। তো এখন আমি শুটকির ভর্তাটা করে নেব। তো শুটকির ভর্তায় পেঁয়াজ কিন্তু যতটা শুটকি ততটা পেঁয়াজ দিতে হবে। তো আমি ভেজে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম সমান সমান করে। তো শুকনো মরিচ স্বাদ মতো, কাঁচা মরিচ ভাজা স্বাদ মতো দিয়ে দিলাম। দিয়ে আমি প্রথমে চটকে নিলাম। তবে শুটকির ভর্তায় রসুন দিলে মানে আসলে একটা গন্ধ লাগবে, তো তাই রসুন না দিলেও ভালো। তো যাই হোক, আমি ভালো করে প্রথমে মেখে নিলাম। নিয়ে আমি তেল একটু বেশি করে দিয়ে দিলাম, মানে এক থেকে দেড় টেবিল চামচ। আর অলরেডি এগুলো তেলে ভাজা হয়েছে। তো যাই হোক, এটা আমার ভর্তা হয়ে গেল শুটকি মাছের। তো এখন আমি ডালের ভর্তাটা করব। তো মসুর ডাল আর মুগের ডালের ভর্তাটা তো আমি অর্ধেক নিয়ে নিলাম। নিয়ে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম জাস্ট, কারণ এখানে অলরেডি সব কিছুই দেওয়া আছে। তো তারপরেও আমি এক চা চামচের মতো পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজা দিয়েছি আর সরিষার তেল দিয়ে আমি লবণ আমি দিয়েছিলাম, সব কিছু দিয়ে আমার হয়ে গেল ভর্তা। তো এখন আমি করব পেঁয়াজ মরিচের ভর্তা।
তো পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন, লবণ স্বাদ মতো। আর এই রসুন আর এই পেঁয়াজের ভর্তাটা একবার করে খাবেন, এটা কিন্তু খুবই খেতে সুস্বাদু। তো আপনারা চাইলে ধনে পাতা দেওয়া যা দিতে পারেন। তো যাই হোক, আমি এভাবে করে করে নিলাম ছয় পদের ভর্তা। তো আমি Poila boishakh উপলক্ষে সুন্দর করে আমি সাজিয়ে নিলাম আমার টেবিল। তো ঈলিশ মাছের ফ্রাই, আর এখানে হচ্ছে পান্তা ভাত আছে। আর আমি আজকে যে ভর্তাগুলো করলাম, তো কালো জিরের ভর্তা, তারপরে শুটকি মাছের ভর্তা আর তিসির ভর্তা। তো এখানে আমি সরিষার তেল নিয়েছি। আর এটা হচ্ছে পটলের চোষার ভর্তা, পেঁয়াজের মরিচের ভর্তা আর ডালের ভর্তা। তো আমি খেতে দিলাম এখন, তো আমরা মানে খাওয়া করব। তো আসলে ভর্তাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, মানে লোভনীয় হয়েছে, তেমনি খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আমি পরিবেশন করলাম। তো আমরা এখন খাওয়া করব। তো আমার ছেলেকে আমি খেতে দিলাম। তো সে তো মানে এত পছন্দ করবে এই ভর্তা আর পান্তা ইলিশ। তো আমি আসলে মানে দেখে অবাক হয়ে গেলাম। সে খুব সুন্দর করে মানে সব খেয়ে নিল আর বলতেছে যে অনেক মজার হয়েছে। তো আমার খুব ভালো লাগলো যে আমি করলাম। তো এখন আমি খেতে দিলাম আমার হাজব্যান্ডকে। সেও আবার মানে খুব আগ্রহে নিয়ে বসে আছে। তো আমি সুন্দর করে প্লেটিং করতেছি। তো পানি দিলাম, সরিষার তেল আর সব ভর্তাগুলো দিয়েছি, ঈলিশ মাছ, কাঁচামরিচ, আর এভাবে করে আমি প্লেটিং করলাম। তো আমি একটা বাটিতে নিয়ে পান্তা ভাতগুলো তারপরে আমি দিয়ে দিয়েছি এখানে। তো আসলে দেখতেও খুব সুন্দর লাগতেছে। তো আমার খুব ভালো লাগলো আজকের এই পরিবেশনটা। তো আমাদের নতুন বছর চোদ্দোশো বত্রিশ। তো সবাই ভালো থাকবেন। আর কেমন লাগলো আমার আজকের ছয় পদের ভর্তা, সাথে ঈলিশ মাছের ফ্রাই, পান্তা ভাত খাওয়া? তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ। তো আমার হাজব্যান্ড তো খেয়ে বলতেছে যে অসাধারণ লাগতেছে খেতে। আসলে এরকম ভর্তা আর পান্তা ইলিশ যদি থাকে তো ভালো তো লাগবেই।